দেখেন আমরা 6 পৃষ্ঠার 2 নম্বর যে সমস্যা আছে এটার সমাধান করব। এখানে আমাদের এই সংখ্যাগুলো দেওয়া আছে, এগুলোকে আমাদেরকে কথায় লিখতে হবে। তো কথায় কীভাবে লিখবো দেখেন, আমরা যদি স্থানের মান গণনা করি তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, ঠিক আছে? তো আমরা জানি যে হাজার এবং অযুত দুইটা একসাথে পড়তে হয়। তো এখানে হাজারের ঘরে আছে 5 আর অযুতের ঘরে আছে 4, তাহলে 4 আর 5 মিলিয়ে আছে কত? 45। তার মানে এটা হচ্ছে 45,000, ঠিক আছে? হাজার পড়তে হবে। তারপর শতক, শতকের ঘরে কি আছে? 7 আছে, তার মানে 700, তাহলে 45,700। আর 8 আর 9 মিলে হচ্ছে যে এককের ঘরে আছে 9 আর দশকের ঘরে আছে 8, তাহলে 8 10 9 কত? 89। তার মানে ফলাফল আসতেছে যে 45,789। আমরা যদি বানানটা একটু দেখি তাহলে বানানটা হবে এরকম, দেখেন এই যে 45,789, ঠিক আছে? বানানটা এভাবে লিখবেন। তো এখানে আমরা কি বলছি দেখেন, এখানে অযুত ও হাজারের ঘরের দুইটি অঙ্ক মিলিয়ে 45, আমরা মুখে যে কথাগুলো বললাম সেটা এখানে লেখা আছে। শতকের ঘরে 7 এবং দশকের ঘরে 8 এবং এককের ঘরে 9 অবস্থিত। সুতরাং সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয় 45,789। আপনারা এভাবে লিখে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এখন একটু বড় হয়ে গেছে, তাই না? এভাবে লিখে দিবেন, তাহলে উত্তরটা মানে ঠিক হবে, ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, অথবা মার্ক মানে নম্বর কম পাওয়ার সম্ভাবনা থাকবে না এভাবে যদি লিখে দেয়। ওকে, এরপর আসেন এখানে দেখেন এটা কি, এটা হচ্ছে যে একক, দশক, শতক, হাজার, অযুত। তো এখানে আমাদের হাজার আর অযুত মিলে আছে 41, তাহলে এটা হচ্ছে 41,000, এই দুটো শূন্য, একবারে এককের হচ্ছে 7, তার মানে 41,007। তো দেখেন 41,007, ঠিক আছে। এখানে কি বলছে যে এখানে অযুত ও হাজারের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে আছে 41, শতকের ঘরে 0, দশকের ঘরে আছে 0 এবং এককের ঘরে 7 অবস্থিত। সুতরাং সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয় 41,007, 41,007। ওকে, এবার আসেন এখানে কি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। দেখেন লক্ষের ঘরে কত আছে? 8 আছে, তার মানে আমাদের করতে হবে 8 লক্ষ, 8 লক্ষ, তাই না? এবারে একক, দশক, শতক, হাজার, অযুত, হাজারের ঘরে আছে 1 আর অযুতের ঘরে আছে 9। আমরা এর আগে কি জানিয়েছিলাম যে হাজার এবং অযুত আমাদের একসাথে পড়তে হবে, তাহলে দুইটা মিলিয়ে আছে কত? 91,000, তাহলে 8,91,000, আর এখানে এককের ঘরে 1, দশকের ঘরে 7, তাহলে 71, তাহলে 8,91,071। ওকে ওকে, তাহলে দেখেন এই যে 8,91,071, ঠিক আছে? এভাবে আপনাদেরকে ভেঙে ভেঙে লিখে দিতে হবে। ওকে, তো এটা হচ্ছে 2 এর ক নম্বর সমস্যা। এবার আসেন আমরা 2 এর খ নম্বরের দেখি। খ নম্বরে দেওয়া আছে কি দেখেন, এখানে দেওয়া আছে প্রথমে আমাদের একক, দশক, শতক, হাজার, অযুত, এটা অযুত, লক্ষ। তার মানে লক্ষের ঘরে কি আছে বলেন তো? 2 আছে, তার মানে এটা কি হচ্ছে 2 লক্ষ, তারপরে মাঝখানে 3টা শূন্য, তার মানে এগুলো কোনো কিছু পড়তে হবে না। শেষে আছে এককের ঘরে 8, দশকের ঘরে আছে 7, তাহলে 7 10 8 কত হয়? 78, তার মানে 2,00,078। ওকে, এটা হচ্ছে 2,00,078। আমরা যদি দেখি বানান, দেখেন এই যে এখানে লক্ষের ঘরে 2, অযুত এবং হাজারের ঘরে দুইটি অঙ্ক মিলিয়ে 0, শতকের ঘরে 0, দশকের ঘরে 7 এবং এককের ঘরে 8 অবস্থিত। সুতরাং সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয় 2,00,078। ওকে, ঠিক একইভাবে আমরা যদি দেখি এটা হচ্ছে কত? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তার মানে লক্ষের ঘরে আছে 7, তাহলে 7 লক্ষ, হাজার আর অযুতের ঘরে মিলে আছে 90, তাহলে 7,90,678। এই যে 7,90,678। ওকে, ঠিক একইভাবে এটা হতো কত? 89, আচ্ছা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 8,90,075। হ্যাঁ, এই যে 8,90,075। ঠিক আছে, এসে আমাদের খ অংশের সমাধান। এবারে আসেন আমরা গ নম্বর সমস্যার সমাধান দেখি। গ নম্বরের মধ্যে কি দেওয়া আছে? গ নম্বরে দেওয়া আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এবারে আমাদের নিযুত পর্যন্ত আছে। তো এখানে আমাদের কি করতে হবে? এর আগে দেখেন আমরা হাজার আর অযুত যেরকম মিলিয়ে পড়ছি, একক, দশক, শতক, হাজার, অযুত, হাজার আর অযুতের ঘর যেমন মিলিয়ে পড়ছি, এইবারে আমাদের এই লক্ষ আর নিযুতের ঘর একসাথে মিলিয়ে পড়তে হবে। এটা সবসময় মনে রাখবেন, লক্ষ আর নিযুতের ঘর একসাথে মিলিয়ে পড়তে হবে, আর হাজার আর হচ্ছে যে অযুতের ঘর একসাথে মিলিয়ে পড়তে হবে। ঠিক আছে, তো এখানে যেহেতু আমাদের একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে আছে 4 আর লক্ষের পরে আছে নিযুত, নিযুতের ঘরেও 4, তাহলে দুইটা মিলাইলে কত আছে? 4 10 4 কত? 44। তার মানে এখানে আছে 44 লক্ষ, 44 লক্ষ। তারপরে হচ্ছে যে হাজার আর অযুতের ঘরে 0, তাই এটা কোনো কিছু বলতে হবে না। তার এখানে শতকের ঘরে আছে 7, তাহলে 7 শত, 8 10 5 কত হয়? 85, তাহলে হচ্ছে 44,00,785। এটা হচ্ছে আমাদের উত্তর বা কথায় লেখা। ঠিক আছে, আমরা যদি উত্তরটাকে একটু দেখি, দেখেন 44 লক্ষ, এই যে 44,00,785। আর এখানে আমরা কি বলছি যে এখানে নিযুত ও লক্ষের ঘরের দুটি অঙ্ক মিলিয়ে 44, অযুত ও হাজারের ঘরের দুইটি অঙ্ক মিলিয়ে 0 দুটা, তাই শতকের ঘরে 7, দশকের ঘরে 8 এবং এককের ঘরে 5 অবস্থিত। সুতরাং সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে 44,00,785। শুনেন, ব্যাপারটা হচ্ছে যে আপনারা এরকম এটা প্র্যাকটিস করবেন কথায় লিখে। তো এই যে অংশটা, এই অংশটা আমরা পরীক্ষায় লেখার চেষ্টা করবেন, বা এরকম যদি অঙ্ক আসে তাহলে হচ্ছে যে আপনারা পরীক্ষায় এই কথাটুকু লিখে দেবেন। তাহলে হচ্ছে যে আপনার ধরেন যে যদি 2 মার্ক থাকে তাহলে আপনার ফুল 2 মার্ক পাবেন, কিন্তু কথা হচ্ছে যে এই শুধু এতটুকু অংশ লিখলে কিন্তু আপনি 2 নম্বর পাবেন না, ঠিক আছে। আর আপনাদের বইয়ে উদাহরণ যে অঙ্কগুলো সেটা এভাবে এই নিয়মে দেওয়া আছে, তাই এভাবে লেখার চেষ্টা করবেন না। ওকে, এবার আসেন গ নম্বর। গ নম্বরে আছে দেখেন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, কত হচ্ছে এখানে আছে 68 লক্ষ, এটা আছে 70,509, ঠিক আছে। এই যে দেখেন 68,70,509, ওকে। এবার আসেন কত আছে, এটা আছে কি একক দশক কত হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে আছে যে 71 লক্ষ 5070, হাজারের ঘরে 5 আছে, তাহলে 5070, তাহলে দেখেন 71,05,070, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গ নম্বর সমস্যার সমাধান। এবারে ঘ নম্বর দেখেন, ঘ নম্বর কি বলছে আমরা যদি একটু পড়ি তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এবার আমাদের কোটির ঘরে চলে গেছে, তো কোটির ঘরে কে আছে বলেন তো? এখানে 5 আছে, তার মানে আছে আমাদের 5 কোটি। তারপরে কি একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে হচ্ছে যে এটা হচ্ছে লক্ষ, লক্ষের ঘরে আছে 8, তাহলে 5 কোটি 8 লক্ষ, এখানে হাজারের ঘরে আছে 7, হাজারের ঘরে আছে যে অযুত, অযুতের ঘরে আছে 7, তাহলে আছে যে 77,000, তাহলে 5 কোটি 8 লক্ষ 77,003, ঠিক আছে। এটা হচ্ছে এটার কথায় রূপ প্রকাশিত রূপ। আমরা যদি দেখি প্রত্যেকটা দেখেন 5 কোটি 8 লক্ষ 77,003। আচ্ছা, এখানে 77 কথাটা আমাদের সংখ্যায় লিখতে হবে, সরি কথায় লিখতে হবে, এটা কারণ সংখ্যায় আসছে। দেখেন এটা হচ্ছে আমাদের তো 5 কোটি 8 লক্ষ 77,003, 5 কোটি 8 লক্ষ 77,000। এবার আসেন এটা কি বলছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে 9 কোটি। এখানে দেখেন একক দশক শত হাজার অযুত লক্ষ নিযুত, লক্ষ আর নিযুতের ঘরে কি আছে 4 3 43, তাহলে 9 কোটি 43 লক্ষ, এটা হচ্ছে 9,799, ঠিক আছে। আমরা যদি উত্তরটা একটু দেখেন 9 কোটি, আচ্ছা এখানেও একটা মিস্টেক আছে 43, তো দেখেন 9 কোটি 43 লক্ষ 9,799, এটা হচ্ছে আমাদের কথায় প্রকাশিত রূপ। এরপরে আসেন, এটা কি হয়েছে আমরা যদি দেখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তার মানে ৮,৩৯,০০,৭৬৫, ৮,৩৯,০০,৭৬৫, ঠিক আছে। এই হচ্ছে প্রকাশিত রূপ। তো এই হচ্ছে আমাদের গ, খ, গ, ঘ, এই ১.১ যে ২ নম্বর, এই ২ নম্বরের তিনটা মানে ২ নম্বর প্রশ্নের সমাধান। ওকে, আমরা এখন বাড়ির কাজ নেব কিছু হোমওয়ার্ক। এই হোমওয়ার্কগুলা আপনারা বাসায় করবেন, করে হচ্ছে যে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেই ফেসবুক গ্রুপে জমা দিবেন, ঠিক আছে। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গ্রুপ দেওয়া আছে, ষষ্ঠ শ্রেণীর আলাদা গ্রুপ আছে। এই ষষ্ঠ শ্রেণীর গ্রুপে আপনারা যুক্ত হয়ে এই হোমওয়ার্কগুলো বাসায় করে জমা দিবেন, ঠিক আছে, ছবি তুলে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।